আসসালামু আলাইকুম বন্ধুরা, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে সাত ব্যাংক। অতিরিক্ত ঋণ দিতে গিয়ে নিজেদের বড় বিপদের মুখে ফেলেছে দেশের বেশ কয়েকটি ব্যাংক। ফলে তীব্র আর্থিক সংকট দেখা দিয়েছে। এতে তাদের মূলধনের স্থিতিশীলতাকে নড়বড়ে করে তুলেছে। নতুন পরিকল্পনায় মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর সক্ষমতাও হারিয়ে ফেলেছে। সমস্যায় বেশি ভুগছে সরকারি বেসরকারি সাতটি ব্যাংক। মতো ঋণ আদায়ে ব্যর্থ এসব ব্যাংকগুলো, ফলে তাদের কাঁধে এখন খেলাপির বোঝা হিসেবে জেঁকে বসেছে। ব্যাংকগুলো খেলাপি ঋণের কোটা পঞ্চান্ন শতাংশ থেকে নিরানব্বই শতাংশ মাইলফলক স্পর্শ করেছে। গণমাধ্যমের খবর অনুযায়ী ব্যাংকগুলোর যখন এমন বাস্তবতার মুখোমুখি, তখনই কেন্দ্রীয় ব্যাংক খেলাপি ঋণ ইস্যুতে নতুন নীতিমালা ঘোষণা করেছে। বছরের এপ্রিল থেকে এই নিয়ম কার্যকর হবে। ঋণ শ্রেণীবিন্যাস নতুন নিয়মে এপ্রিল থেকে এই নিয়ম কার্যকর হলে খেলাপি ঋণের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে তা নিয়ে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। বিষয়টি নিয়ে সংশ্লিষ্টরা আশঙ্কা করছেন, যদি খেলাপি ঋণের পুরোপুরি তথ্য প্রকাশিত হয় তাহলে গ্রাহকদের আস্থা আরও তলানিতে গিয়ে পৌঁছাবে। বাংলাদেশের ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী নানা উদ্যোগের পরে বেসিক ব্যাংক খেলাপি ঋণ কমাতে সক্ষম হয়নি। ব্যাংকটির আট হাজার পাঁচশো আটানব্বই কোটি টাকা খেলাপি ঋণ রয়েছে, যা সরকারি ছয়টি ব্যাংকের মধ্যে সবচেয়ে বড় পরিমাণ খেলাপি ঋণ। খেলাপিতে জনতা ব্যাংক রয়েছে দ্বিতীয় স্থানে, সাত হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকা খেলাপি ঋণ রয়েছে ব্যাংকটির। হাজার আটশো পঞ্চান্ন কোটি টাকা খেলাপি ঋণ রয়েছে এই ব্যাংকের। এরপর ন্যাশনাল ব্যাংক, যার খেলাপি ঋণের পরিমাণ তেইশ হাজার সাতশো একুশ কোটি টাকা। বিষয়টি নিয়ে গণমাধ্যমের সাথে কথা বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, কার্পেটের নিচে ময়লা ঢেকে রাখার দিন শেষ। ব্যাংক খাতে এখন পর্যন্ত নজিরবিহীন অনিয়মের চিত্র দেখা যাচ্ছে। এতে বিশাল এক খেলাপি ঋণের পাহাড় তৈরি হয়েছে। সামনে এই খেলাপি ঋণ আদায়ের জন্য নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। পরবর্তীতে আর কোনো খেলাপি গোপন রাখা হবে না। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ইসলামী ব্যাংকগুলোর মধ্যে আইসিবি ইসলামী ব্যাংক খেলাপির শীর্ষে। ব্যাংকটিতে ছয়শো পঁয়ষট্টি কোটি টাকা খেলাপি ঋণ রয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে বাংলাদেশ কমার্স ব্যাংক। ব্যাংকটির এক হাজার দুশো তিরানব্বই কোটি টাকা খেলাপি ঋণ রয়েছে। এছাড়া বিদেশি ব্যাংকগুলোর মধ্যে পুরো ব্যাংকিং ইতিহাসে সবচেয়ে বেশি খেলাপি ঋণ রেকর্ড করেছে ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান। ব্যাংকটির মোট খেলাপি ঋণ এক হাজার তিনশো চুয়ান্ন কোটি টাকা। সংশ্লিষ্টরা বলছেন, ভবিষ্যতে খেলাপি ঋণ আরও বৃদ্ধি পেতে পারে। বর্তমানে ব্যাংকিং খাতে সরকারি, বেসরকারি ও বিদেশি ব্যাংকের সংখ্যা একষট্টিটি। সেপ্টেম্বর পর্যন্ত দুই লাখ পঁচাশি হাজার কোটি টাকা ব্যাংকিং খাতে খেলাপি ঋণ এসে দাঁড়িয়েছে।